রিসেন্টলি আখি তার ভেরিফাইড পেজে একটা পোস্ট শেয়ার করে, আর এই পোস্টটা শেয়ার করার পরে সোশ্যাল মিডিয়াতে আখি সেই পোস্টটা নিয়ে রীতিমতো সমালোচনা শুরু হয়। পোস্টটা নাকি তিশাকে ইঙ্গিত করে করেছে আখি, এমনই গুঞ্জন এখন সোশ্যাল মিডিয়াতে। এবং পোস্টটা করার পরে কিন্তু আখি তার সেই পোস্টের নিচে একটা রিপ্লাই কমেন্টও করে। পোস্টার ভিতরে একটা বানান ভুলও ছিল, এটা নিয়ে রীতিমতো সমালোচনা শুরু হয় সোশ্যাল মিডিয়াতে। তো ভিউয়ার্স, পোস্টটা কিন্তু আমরা পড়ে নিব, তার আগে বলে রাখি, রিসেন্টলি কিন্তু আমাদের তিশা আপা তার হাজবেন্ড আহাদের সংসারে ফিরে গেছে। এরপরে সকলে নানাভাবে কিন্তু তিশা আপাকে ট্রোল করছে যে তিশা আপা বলেছিল সে নাকি আর আহাদের সংসারে ফিরবে না, আর ফিরলেও নতুন বাসায় উঠবে। সেখানে আমাদের তিশা আপা সেই আহাদের পুরনো সংসারে ফিরে এসেছে। এরপরে রীতিমতো ট্রোলের শিকার হচ্ছে আমাদের তিশা আপা। এর মধ্যে আখির ভেরিফাইড পেজ থেকে এই পোস্টটা শেয়ার হয়, আর এই পোস্টটা শেয়ার হওয়ার পরে সকলেই বলছে আখি নাকি আবারও তিশাকে খোঁচা দিয়ে এই পোস্টটা করেছে। তাহলে চলুন প্রথমে সেই পোস্টটা পড়ে নেওয়া যাক। রোজার মাসে শয়তান তিরিশ দিন পর ছাড়া পেলে মানুষে খালি খোঁচাখুচি করে। এখানে মানুষের লেখায় রীতিমতো আখির এই পোস্টটা নিয়ে এখন সমালোচনা হচ্ছে। এখানে মানুষকে লেখাটা আখি ভুল করেছে। এর পরবর্তীতেই কিন্তু আখি তার এই পোস্টের নিচেই নিজে একটা কমেন্ট লেখে। সেই কমেন্টের মাধ্যমে আখি লিখেছে, এখন অনেকেই বলবে আমার বানান ভুল, তাতে আমার don't care. এর নিচেই আবার একজনে কমেন্ট করেছে তিশার খোঁচার উত্তর। মানে রীতিমতো আখির এই পোস্টটা নিয়ে এখন সমালোচনা শুরু হয়েছে সোশ্যাল মিডিয়াতে, এবং তার জবাব কিন্তু শেষমেশ আখি তার কমেন্টের মাধ্যমেই দিয়ে দিল। এমনকি অনেকেই বলছে আখি নাকি এই পোস্টটা তিশাকে উদ্দেশ্য করে দিয়েছে, কারণ তিশা সবসময় আখিকে নিয়ে খোঁচাখুচি করে, আর আখি নাকি তিশাকে শয়তানের সাথে তুলনা করেছে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, আসলেই কি আখি এই পোস্টটা তিশাকে উদ্দেশ্য করছে? সোশ্যাল মিডিয়াতে আখির এই পোস্টটা নিয়ে যে গুঞ্জনটা এখন শোনা যাচ্ছে, গুঞ্জনটা আসলেই কি সত্য? অবশ্যই আপনার মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যেতে কিন্তু ভুলবেন না, এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।